আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে দুজন মানুষের মধ্যে আপনি বিচ্ছেদ করতে পারবেন খুবই সহজে। এটা বৈধ পন্থায় করতে হবে, অর্থাৎ খারাপ মানুষের সাথে আপনার ভালো মানুষ সঙ্গ নিচ্ছে, এখন সেও খারাপ হয়ে যাবে, অথবা দুজন মানুষ খারাপ, তারা খারাপ খারাপে খারাপে চক্র হয়ে আপনি আপনাকে আপনি ভালো পথে আছেন, আপনাকে কোনো চক্রান্ত করার কোনো কিছু করতেছে এরকম। অর্থাৎ মনে করেন আপনি ভালো উদ্দেশ্যের জন্য অন্য কারোর বেলায় এটা করতে পারেন আর নিজের জন্য তো করতে পারেনি। অবৈধ সম্পর্কে আপনি এত আত্মহারা হয়েছেন, এখন আপনি চাইতেছেন ভালো হওয়ার জন্য কিন্তু পারতেছেন না, আপনি বিচ্ছেদ করতে পারেন আপনার জন্য, ঠিক আছে? তো ইনশাল্লাহ এটা দ্বারা আপনারা অত্যন্ত উপকার পাবেন যদি ইয়াকিন ঠিক রেখে আপনারা আমল করতে পারেন। তো এই আমল কিন্তু দূর থেকে করা যাবে, এটা করতে হলে তার কাছেও যেতে হবে না, তার বাড়িতে গিয়েও কোনো কিছু করতে হবে না, এটা আপনারা দূর থেকে খুব সুন্দরভাবে আসানির সাথে আপনারা করতে পারবেন। তো শুধু আপনাদের নিজের উপর এই মনোবল রাখবেন যে এই যে তদবিরটি আমি করতেছি, যেহেতু আমি সৎ পথে আছি, আমার উদ্দেশ্য সৎ, তাইলে এটার দ্বারা আমি উপকার পাবো, এটা মনে রাখবেন, ঠিক আছে? নিজের উপর হান্ড্রেড পার্সেন্ট এই বিশ্বাস রাখবেন যে এই তদবির আমার কাজে লাগবে, কাজ হবে। অন্যের কমেন্ট দেখে আত্মবিশ্বাস করি না যে অনেকে কমেন্টে উপকার পাইছে বলছে তাইলে আমি করি, বা ফোন দিয়ে জিজ্ঞাসেন এটা ভালো আমল এই জন্য আপনি করতেছেন, ওইরকম না। মাধ্যম আমল আর উসিলে আপনি নিজে এটা চেষ্টা করবেন, আল্লাহ তাআলা দেওয়ার মালিক, আল্লাহ তাআলা আপনার কাজকে সাকসেস করার মালিক, এখানে আর কোনো কারো হাত নেই, ঠিক আছে? আপনিও পারবেন না, কবিরাজও পারবেন না, তাবিজও পারবেন না, কেউ পারবে না। তো এটা আপনারা যে কোনো দিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, ওই নকশাটা কি করবেন আপনারা লিখবেন, ঠিক আছে? যদি নিজেরা লিখতে পারেন তাহলে তো লিখলেন, আর নিজেরা লিখতে না পারলে ওইটা প্রিন্ট করে আনবেন। এটা যেহেতু নাম বাংলাতে লিখলেই হবে অপর পৃষ্ঠায়, আর যেটাতে নকশা আছে এই পৃষ্ঠাতে কোনো কিছু লেখার নেই, আর এখানে সংখ্যা, ওইগুলো আপনারা সবাই পারবেন, যারা লেখাপড়া নাও জানেন তারাও পারবেন। তো ওইটা আপনারা কি করবেন, ওইটা আপনি লিখবেন যে কোনো সময়, অবশ্যই যদি নিজে লেখেন অজুর সহিত লিখবেন, কাউকে দিয়ে লেখাইলে তাকে বলবেন অজুর সহিত লেখার জন্য। ওইটা আপনি লিখবেন, ওইটা অনেক বড় করে লিখবেন, অর্থাৎ পেজটা যতটুকু পারেন বড় করে লিখবেন। তারপরে ওইটা আপনি আগুনে দিবেন, আগুনে দিয়ে ওইটা পুড়াবেন, পোড়ানোর পর যে ছাই হবে, এই জন্য বলছি যে একটু বড় করে লিখবেন, তাহলে কি হবে, ছাই একটু বেশি হবে। ছাই বেশি হওয়ার শর্ত নয়, ছোটো কাগজ যদি হয় তাহলে ছাই আপনি খুঁজেই পাবেন না, যাতে করে আপনি একটু হোক ছাইটা খুঁজে পান, এরকম ব্যবস্থা করবেন। এই ছাই আপনি কি করবেন, পরবর্তীতে ওই ছাই এনে আপনি মাটিতে পুঁতে রাখবেন, ঠিক আছে? ওই ছাই আপনি কোনো তাবিজে ভরা লাগবে না, শুধু মাটিতে পুঁতে উপরে উপরে মাটি দিয়ে দিবেন, শেষ। এতে করেই আপনার কাজ শেষ, ঠিক আছে? ওইটা একদিন করার পর আপনি আরও দুই দিন অপেক্ষা করবেন, এটা কিন্তু লাগাতার করা যাবে না, এটা অত্যন্ত শক্তিশালী, লাগাতার করলে সমস্যা হয়ে যেতে পারে তাদের। তো আপনি তো সমস্যার জন্য করতেছেন না, আপনি ভালো কাজের জন্য করতেছেন, তো ভালো কাজের জন্য তো আপনি আবার তাদের ক্ষতি চাইবেন না, চাইবেন এটার সমাধান পর্যন্ত, এটা ঠিক আছে? তো সমাধান পাইতে হলে আপনি একদিন আমল করার পর দুই দিন অপেক্ষা করবেন, দেখবেন দুই দিনের মধ্যে তাদের বিচ্ছেদ হয়ে যায়, তাহলে আর আপনার আমল করতে হবে না। আর যদি দেখেন যে না, একদিন আমল করছেন আর দুই দিন অপেক্ষা করছেন, দেখছেন এখনও তারা যেরকম ছিল সেরকমই আছে, তাহলে তৃতীয় নম্বর দিন আপনি আবার আমল করবেন। এরকম তিন দিন প্রথম দিন আমল করছেন, দুই দিন অপেক্ষা করছেন, ফল হচ্ছে না, তৃতীয় দিন আমল করতেছেন, এরকম আবারও দেখছেন আরও দুই দিন অপেক্ষা করার পর হচ্ছে না, ছয় নম্বর দিন আমল করবেন, এরকম নয় একুশ পর্যন্ত আপনি করবেন, ঠিক আছে? একুশ পর্যন্ত আপনারা করলে এর ভিতরে সমাধান হবে, এর মধ্যে কোনো মিস নেই। একুশের উপরে আর উঠবে না, এর ভিতরে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখে বিচ্ছেদ হয়ে গেছে, ঠিক আছে? তো এটা অত্যন্ত পরীক্ষিত, আপনারা করলে যারা করবেন আমল, আর যারা ইয়াকিন নিয়ে আর আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস ভরসা রেখে আপনারা আমল শুরু করবেন, তারাই বুঝতে পারবেন এটা কতটুকু পরীক্ষিত, ঠিক আছে? ইনশাআল্লাহ এটা দ্বারা আপনারা উপকার পাবেন। নাম বাংলাতে অপর পৃষ্ঠায় লিখলেই হবে, কোনো সমস্যা নেই, নামের জন্য একটা টেনশন নেই, নাম লাগবেই না। কারণ হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। সুতরাং আপনার নিয়ত যদি দৃঢ় হয় তাহলে নাম ছাড়াই আপনি উপকার পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।